পৃথিবীতে নরকের দরজা মানে অ্যান্টার্কটিকার মালভূমি, যেখানে মানুষ তো দূরের কথা, অনেক বন্য প্রাণীও বসবাস করতে পারে না। আর সেখানে টিকে থাকতে হলে আপনাকে শারীরিক ও মানসিক অনেক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, যেখানে minus eighty nine degree Celsius তাপমাত্রা পর্যন্ত নামতে পারে, তাও দিনের বেলায়। তাহলে বুঝতেই পারেন রাত্রিবেলায় আপনার কীরকমটা অনুভব হতে পারে। সেখানে আপনার কাছে মনে হবে এখানে মৃত্যু যেন অনেক অনেক সুখের। এখানে যে কোনো সাধারণ মানুষকে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে পারে কয়েক ঘন্টার ব্যবধানে হয়তো তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এখানে এতটাই ঠান্ডা যে যে কোনো সাধারণ মানুষ চাইলে এখানে টিকে থাকতে পারবে না, যে কোনো মানুষ চাইলে এখানে যেতে পারবে না। এখানে থাকার জন্য জীবনের সঙ্গে প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে সংগ্রাম করে টিকে থাকতে হয়। এটা এতটাই প্রতিকূল পরিবেশ যে এখানে চাইলেই আপনি আসতে পারবেন না। এটা এতটাই ঠান্ডাজনক যে হাত খুলে রাখারও কোনো স্কোপ নেই। এখানে হাতটা খোলার সাথে সাথে আপনার হাতও ঠান্ডায় জমে যেতে পারে। এখানে এতটাই ঠান্ডা অনুভূত হয় যে বন্য প্রাণীরাও এখানে থাকতে চায় না। এখানে এতটাই ঠান্ডা যেটা আপনার কল্পনারও বাইরে। এখানে টিকে থাকতে হলে আপনাকে সব সময় সব রকম কৌশল শিখে রাখতে হবে এবং কি আপনাকে জানতে হবে কিভাবে মরুভূমিতে বসবাস করতে হয়, কিভাবে বরফের মরুভূমিতে বসবাস করতে হয়। বরফের মরুভূমিতে যদি আপনার বসবাস করার অভিজ্ঞতা না থাকে তাহলে পরে আপনি কখনোই ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। এটা এতটাই মারাত্মক এবং কি এতটাই ভয়ঙ্কর যে খাবারের পানিটা পর্যন্ত পাওয়া যায় না। সেখানে খাবার বলতে শুধুমাত্র বরফ গলানো ফুটন্ত জল, যদিও বা আপনার কাছে আগুন থেকে থাকে তা না হয় আপনি কিন্তু সেটাও পাবেন না। আর একমাত্র খাবারের উৎস হলো মাছ, তাজা মাছ। যদি আপনি নদী থেকে শিকার করতে পারেন তবেই আপনি সেখানে খেয়ে পরে কিছুতে কোনো রকমে টিকে থাকতে পারবেন। আর যদি আপনার কাছে গরম করবার মতন কোনো ব্যবস্থা না থাকে, যদি যদি আপনি আপনার আশ্রয়স্থল যদি না বানাতে পারেন তাহলে পরে মাথায় রাখবেন আপনার জীবন এখানেই কিন্তু শেষ। আর যদি আপনি কোনো রকম সেখানে থাকার মতন একটি টং ঘর বানিয়ে নিতে পারেন ছাগলের পশুর চামড়া দিয়ে, যেটা আপনাকে গরম রাখবে এই minus eighty nine degree Celsius তাপমাত্রার ভিতরেও, সেরকম একটি ঘর যদি আপনি বানিয়ে নিতে পারেন তাহলে পরে মনে রাখতে পারবেন যে আপনি হয়তোবা এখান থেকে বেঁচে ফিরতে পারবেন, সেটা আপনার দ্বারাই সম্ভব। আর যদি এরকম ব্যবস্থা যদি আপনার কাছে না থাকে তাহলে পরে আপনি সেখানেই বলতে পারেন আপনি পৃথিবীতে পৃথিবীকে বাই বাই বলে দিতে পারেন, কারণ পৃথিবীতে এই সুন্দর জগতে হয়তোবা আপনি আর থাকতে পারবেন না কিংবা থাকার কোনো অপশন আপনার কাছে নাই। কারণ এটা এতটাই ঠান্ডা আর বিপজ্জনক যে আপনারা ঘরে বসে অনুভব করতে পারবেন না। যাই হোক, আপনারা দেখছেন M X ten Rana, আমি রানা আপনাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলাম। আমি জানি না ভিডিওটা কেমন হলো, যদি ভালো হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভুলগুলো আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন। সকলকে ভালোবাসা ও ধন্যবাদ রইল। আমি রানা সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.